বাগদা ওই যে বিশাল।
আরে আল্লাহ, বিশাল কাঁকড়া।
টেরা টেরা। আমার
দেখি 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 চাচা।
জালটা সাইরা দিয়ে লইতা।
দর্শক, আমরা এখন বেনথি জাল দেখার জন্য যাইতেছি। তো আমাদের কাঙ্ক্ষিত জালের কাছে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তো সামনে আমাদের জাল পাতা আছে, তো দেখব কি মাছ আছে জালে। তো আমরা এখন নৌকায় আছি। আর এই খালটি হচ্ছে কোরালিয়া খাল, এটা জোয়ার ভাটার খাল। আমাদের জালের পিছনে আরও একটি জাল, এই যে নৌকায়, নৌকা দিয়েই জালটি দেখে। তো আমাদের জাল আরও সামনে।
আবার আবার সামনে দিয়ে দিতে আছে।
আমাদের জাল ব্রিজ ওই পার, এই একটা আছে পাতা।
এই একটা জাল পাতা না,
কারেন্ট কারেন্ট এই যে
জাল পাতা দর্শক।
এর মধ্যে বল ট্যাংরা রুই কাতল এডি পাবি। অনেক বড় জাল, এটা অনেক বড়। এই পারে এই পারে। ও তো মাছ
জালের যে অবস্থা,
আরে তো
আমরা এখন বেরিয়ে যেতে হবে।
আমরা ব্রিজের নিচে আসছি জালের কাছে, কিন্তু এখন
অসাধারণ দৃশ্য দর্শক। আমাদের সামনেই আমাদের জাল, তো আমরা জালের কাছে চলে আসছি। হবে
যেন পড়ছে
জালের ভিতরে অনেকগুলা মাছ।
মরা মাছ। আহা,
ওই মাছ কই?
ওই তো মাছ।
বাগদা ওই যে বিশাল।
আরে আল্লাহ, বিশাল কাঁকড়া।
টেরা টেরা। কেরাটা তো নিতেই হবে, দেখা হবে। আমার
দেখি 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 চাচা,
জালটা সাইরা দিয়ে লইতা দিলাম।
না দেখতে।
মাশাল্লাহ। হায়।
তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করি হালাও চাচা, একবারে মাথায় কোনো ঝাড়িয়ে না লাগবে না, জাল কামড়াই রাখছে।
নাই এই মেয়ে উল্টো পুল্টো একটু ওইগুলো
দে একটুখানি সব সাইডে।
তোমার একটা লাইক দেওয়া যায়, তোমার এটাই তো কইলাম তোমার একটা লাইক দেওয়া যায়। ভালো চিংড়ি পিস করে দাও।
মাছগুলো ভিডিও শেষে দেখাবো ইনশাল্লাহ, ততক্ষণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুন্দর কাঁকড়া আমাদের জালে, বেনথি জালে দেখেন দর্শক, অনেকগুলো চিংড়ি মাছ আসছে। ওই যে আমরা আমাদের ভান্ডতে মাছগুলো রাখতেছি। শুধু চিংড়ি মাছ পাইছি আজকে, অন্য কোনো মাছ আসে নাই।
ঠিক আছে বেটা,
কাজটা কই
এই একটা ফুটকা, এই ফুটকা মাছটারে ফেলাই দাও।
ফুলম ফুলম দিল হোল বসে
আমি ওটা হালাই দিলাম।
আমি ফুটকা মারা গেছে।
হোল নেই মাছগুলো নেন।
ওই মনে করো দাঁড়
আমাদের মাছগুলো
ভিডিও করলেই মনে করলেই খেয়াল লাগবে।
এই দেন, এই দেন।
আরে কারেন্ট লাগা কত দিতে পার আমার
কে ভাইয়া
তো আজকে আমাদের বান্ড হিসাবে এই বাড়াটার অর্ধেক মাছ পাইছি।
আমার এবার।
দেখেন দর্শক, আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।